আমি আপনাদের ছেলে, আপনাদের মাটির সন্তান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঘোষিত বিপ্লব ও সংহতি দিবস ঘাটাইলে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। এ উপলক্ষে স্থানীয় বিএনপি বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করে। টাঙ্গাইলের ঘাটাইলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঘোষিত বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়েছে। শুক্রবার বিকেল চারটায় ঘাটাইল জিবিজি কলেজ মাঠ থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় কলেজ মাঠে এসে সমাবেশে মিলিত হয়। আয়োজনে নেতৃত্ব দেন সাবেক মন্ত্রী ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা লুৎফর রহমান আজাদ। তিনি বলেন, বিপ্লব ও সংহতির চেতনা মানে হচ্ছে গণতন্ত্র, ত্যাগ ও ঐক্যের মূল্যবোধকে প্রতিষ্ঠা করা। ত্যাগী নেতাকর্মীদের অবহেলা করে রাজনীতি টিকিয়ে রাখা সম্ভব নয় বলেও মন্তব্য করেন তিনি। সমাবেশে বিএনপির নির্বাহী কমিটির সদস্য মাইনুল ইসলাম, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফারুক হোসেন ধলাসহ যুবদল, স্বয়ংসেবক দল ও ছাত্রদলের শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। বক্তারা আসন্ন নির্বাচনে দলীয় ঐক্যের ওপর গুরুত্ব আরোপ করেন। বিপ্লব ও সংহতি দিবসের এই কর্মসূচির মাধ্যমে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা ঐক্যের বার্তা ছড়িয়ে আগামী রাজনৈতিক কর্মসূচির প্রস্তুতি নিচ্ছেন।
যদি পরিবর্তন করে দেন ভালো, আর পরিবর্তন না করে দেন আমি জনগণের ঘাড় ছেড়ে দেব। জনগণ যেটা বলুক, কারণ এই জনগণই আমাকে চার চারবার এমপি বানিয়েছে। আমি এই জনগণের কাছে জনগণের কাছে দায়বদ্ধ এবং সেই দায় থেকে মুক্তি পাওয়ার জন্য আমাকে জনগণের সাথেই থাকতে হবে।